ভাই অবশ্য আছে মালদ্বীপ, মালদ্বীপ প্রবাসী মোহাম্মদ আতোয়ার ভাই। তো বাইশ গেজ শিট দেওয়া আছে, যেটাকে বলা হয় পাল্লা, বাইশ গেজের শিট দেওয়া আছে, মোটা মানে হ্যাজবল দেওয়া আছে। সম্মানিত দর্শক,
বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজে পাচ্ছেন সুলভ মূল্যে নিত্য নতুন উন্নত মানের দরজা জানালা এবং উন্নত মানের কালার। অর্ডার করতে যোগাযোগ করুন উক্ত নাম্বারে।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, যে যেখান থেকে অবশ্য আমার এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, দুটি দরজা আমরা রেডি করে ফেলছি। এই দরজা দুটি মূলত অবশ্য চলে যাবে আমাদের কারখানা থেকে প্রায় বিশ থেকে তিরিশ কিলোমিটার দূরে। অবশ্য এই বাজারটার নাম হইতেছে আপনার গোবিন্দগঞ্জ বিরামপুর নবাবগঞ্জ বাজারের পাশে। আমাদের এখান থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার সম্ভবত দূরত্ব হতে পারে। ভাই অবশ্য আছে মালদ্বীপ, মালদ্বীপ প্রবাসী মোহাম্মদ আতোয়ার ভাই। তো আতোয়ার ভাইয়ের অবশ্যই দরজা দুটি কমপ্লিট হয়ে গেছে। তো মাপ দুটি অবশ্য আছে, প্রস্থ আছে একচল্লিশ ইঞ্চি, উচ্চতা আছে উনআশি ইঞ্চি। তো একচল্লিশ ইঞ্চি বাই উনআশি ইঞ্চি দরজা দুটি অবশ্য কমপ্লিট করে ফেলছি। তো তার আগে বলতে চাই যে কী কী প্রোডাক্ট দিয়ে আমরা বা কী কী মাল দিয়ে দরজাগুলো আমরা রেডি করে ফেলছি। এখানে অবশ্য বাইশ গেজ শিট দেওয়া আছে, যেটাকে বলা হয় পাল্লা, অবশ্য বাইশ গেজের শিট দেওয়া আছে, মোটা মানে হ্যাজবল দেওয়া আছে। সম্মানিত দর্শক দেখতেছেন, মোটা মানে হ্যাজবল দেওয়া আছে এবং হাতলগুলো অবশ্য অনেক মোটা মানে দেওয়া আছে। এখানে একটা ডোর ভিউ দেওয়া আছে, যা অবশ্য আপনার ভেতর থেকে বাইরে দেখতে পারবেন যে কে আপনাকে খোলার জন্য অবশ্য ডাকতেছে বা বলতেছে। আরেকটি মজার বিষয় হলো যে একটা আমরা একটা গোল লক দিয়েছি সম্মানিত দর্শক। এই গোল লকটি অবশ্য অনেক চমৎকার দেখতে এবং যেটাকে বলা হয় পাঁচ চার চাবিওয়ালা একটা গোল লক দিয়েছি, মোটা মানে হ্যাজবল দেওয়া আছে এবং হাতল দেওয়া আছে। তো এই দরজাটি অবশ্য এরকম দরজা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্য প্রতি দরজার দাম আসবে মাত্র বারো হাজার টাকা। এই বারো হাজার টাকার ভেতরে অবশ্য দরজা আপনারা নিতে পারবেন। যদি তিন ফিট বাই সাত ফিট হয় তাহলে দাম আসবে এগারো হাজার, আর সাড়ে তিন বাই সাত যদি হয় তাহলে দাম আসবে আপনাদের বারো হাজার। আরেকটি বিষয় যে পেছনে আমরা কী সিস্টেমে দিয়েছি তা অবশ্য ভিডিওটি দেখতেছেন, পেছন পাশে সেম একই ডিজাইন, ভেতর প্লাস বাইরে একই ডিজাইন আমরা দিয়ে দিয়েছি। তো এই একই ডিজাইন দিয়েছি যাতে করে ভেতর প্লাস বাইরে সেম একই দেখা যায়। তো সম্মানিত দর্শক, যদি আপনার একটা কাঠের দরজা লাগাতে চান আপনাদেরকে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বাজেট রাখতে হবে। এই পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার ভেতরে আপনার কাঠের দরজা আপনি নিতে পারবেন। তার ফিফটি পার্সেন্ট টাকায় অবশ্য আমাদের কাছে আপনারা এই দরজাগুলো নিতে পারবেন এবং লাস্টিংয়ের ক্ষেত্রে অবশ্য ইনশাল্লাহ তিরিশ থেকে চল্লিশ বছর আপনাদেরকে কোনো টেনশন করার লাগবে না, কারণ এটি অবশ্য জঙ্গে খাবে না, মরিচাও আসবে না এবং ভেতর পাশে অবশ্য আমরা দিয়ে দিয়েছি, রেডাও সাইড রং করে দিয়েছি। তাই যারা আপনার কাঠের দরজা লাগাতে চাচ্ছেন তার পরবর্তীতে অবশ্যই এই দরজাগুলো আপনাদের লাগাতে পারবেন, কারণ আপনাদের এখানে অর্থ সেভ হবে এবং কাজটা একটা মানসম্মত হবে। সম্মানিত দর্শক, তো সম্মানিত দর্শক, ভিডিও বেশি লম্বা করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের মা বাবার প্রতি খেয়াল রাখবেন, এই প্রত্যাশা জানিয়ে শেষ করলাম একটি ছোট্ট প্রতিবেদন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এন্টারপ্রাইজে পাচ্ছেন সুলভ মূল্যে নিত্য নতুন উন্নত মানের দরজা জানালা এবং উন্নত মানের কালার। অর্ডার করতে যোগাযোগ করুন উক্ত নাম্বারে।